নাস্তিকরা প্রতিনিয়ত ইসলাম চ্যালেঞ্জ করে যাচ্ছে ইতিমধ্যে অনেক নাস্তিক অনেক আলেমকে ডিবেটের আহ্বান জানিয়েছে তবে কোনো আলিমই ডিবেটের জন্য রাজি হয়নি বিষয়টা আমাদের মনে সংশয়ের দানা বুনছে আমি আপনাকে অনুরোধ করছি আপনি এবার এদের সাথে বসুন এবং তাদের যুক্তিগুলো খণ্ডন করুন ভাই প্রথম কথা হলো আল্লাহ আল্লাহুল আলমী বান্দার জন্য সবচেয়ে বড় নিয়ামত রেখেছেন হেদায়ত সঠিক পথের উপরে থাকা এটা এত বড় নিয়ামত প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতে শত শত হাজার হাজার দোয়া কোরআন হাদিসে আছে এর মধ্যে একটা দোয়া আল্লাহ তালা আমাদের প্রত্যেক রাকাতে রাখাতে করতে বলেছেন সেটা হলো হেদায়েতের দোয়া ইহদিন মুস্তাফি আল্লাহ আমি যেন সঠিক পথে থাকতে পারি এত ঝড় এত জলোচ্ছ্বাস এত তুফান এত আক্রমণ এত বাধা এত বাধা এত তুফানের মধ্যে নিজের ইমানটাকে সেভ করে ধরে রাখা এটা বড় কঠিন কাজ আল্লাহ এই জন্য এই দিনটা কি আল্লাহ সঠিক পথে আপনি আমাকে রাইখেন আমি যেন বিচ্ছুত হয়ে না যায় এই দোয়াটা চোখের পানি ফেলে বেশি বেশি করে কাঁদবেন এবং বলবেন এই যে বললেন অনেক আলেমকে জন্য করছে টেবলেট বিক্রি করা দেখছেন কখনো দেখছেন শ্রীপুরের টেবলেট যারা বিক্রি করতো এখন এগুলো নাই আমরা আমাদের শৈশবে দেখছি বাস স্ট্যান্ডে ফেরিঘাটে এখনো ওই টাইপের কিছু কিছু জিনিস আছে ওই যে হাত কাটা মলম তারপরে শ্রীপুরের টেবলেট এই জাতীয় বিভিন্ন জিনিস বেচে না এরা কিন্তু চ্যালেঞ্জ ছাড়া বিক্রি বিক্রি করে করে না এরা দেখবেন বেচার আগে দশ বার করে বলবে সে আমি চ্যালেঞ্জ দিয়ে দাদা ভাই একশো ভাগ গ্যারান্টি বিফলে মূল্য ফেরত ওই যে আংটি বেছে না কিসের অষ্টদাতুর অষ্টদাতুর আংটির ওখানে অটোপ্লে হতে থাকে না ওই যে টেপ চালা রাখে মানে কি বলে দাদা ভাই হ্যাঁ আপনি একটা অ্যান্টি কিনের সাথে ভাউচার নিয়ে যাবেন আপনার কাজ না হলে 100 ভাগ মূল্য ফেরত এত বড় বড় ডাক্তার চেম্বার খুলে বসে আছে এত বড় ডিসপেনসারি আছে কোন ডাক্তার আজ পর্যন্ত দেখবেন না বলতেছে যে ভাই 100 ভাগ গ্যারান্টি প্রেসক্রিপশনের নিচে আছে যে ভাই সর্দি লাগছে আপনার এই মেডিসিন নিবেন 100 ভাগ গ্যারান্টি বলতে পারবে কোন ডাক্তার বলে কিন্তু ওই অষ্টদাতন আংটি কিন্তু ঠিকই গ্যারান্টি দেয় এখন অষ্টদাতন আংটি যদি বলে যে ভাই আমি এই আরিসা ফেরি ঘাটে বসে আজ দশ বছর ধরে আমি ডিবেটের আহ্বান করছি চ্যালেঞ্জের আহ্বান করছি যে আমার এটা ভুল প্রমাণ করো আজ পর্যন্ত কোনো এম ডাক্তার সাহস করে নাই এখন আপনি যদি কোনো এম বিবি ডাক্তারে যায় বলেন ভাই আপনি একটু যান না প্লিজ এই ডিবেটটা নেন না তো এইটা যেরকম হবে আপনার চিরকুট আমাকে দেওয়াটা অনেকটা সেরকম আমি শ্রদ্ধা রেখে বলতে চাচ্ছি কেন বলছি কথাটা এই জাতীয় কিছু মানুষ আছে তারা লাইটে আসতে চায় আপনারা অনেকে হয়তো জানবেন যাদের দিনের প্রতি বুঝ নাই এরা অনেকে বিদেশে এসাইলাম করার জন্য অ্যাসাইলাম পাওয়ার জন্য নাস্তিক হয় আমি চাক্ষুষ এরকম কিছু বিষয় আমি জানি জাস্ট এখানে ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলার পরে মুসলমানরা রাগের ছোটে ক্ষোভে ক্ষুব্ধ হয়ে তার বিরুদ্ধে কড়া কড়া কথা বলবে এই কথাগুলোকে নিয়ে বিদেশি এম্বাসির কাছে দেখাবে দেখো আমি এই দেশে থাকলে আমার জানদের নিরাপত্তা নাই তোমরা আমাকে আশ্রয় দাও এজাইলাম দাও তখন সে এজাইলাম পায় বিদেশে যায় থাকে অনেকের এই ইসলামকে নিয়ে খোঁচাখসি চুলকানির মূল রহস্য হলো এজাইলাম পাওয়া আবার অনেকে সবাই যেরকম সেটা বলছি না আমি অনেকে বিশ্বাসগতভাবে সে এই পথে গেছে এখন সে বারবার বারবার চ্যালেঞ্জ চলে লাইভ লাইটে আসার জন্য মানে যে এক প্রাণী আল্লাহর আছে এটা জানান দেওয়াটাও একটা টার্গেটের ব্যাপার যত বেশি সে আসতে পারবে তত বেশি তার মাকসাদ হাসিল হবে সে সেটা চায় তো আপনি তার মাকসাদটা পূরণ করতে বলতেছেন তিন নম্বর কথা হলো এইরকম ডিবেট বাজ এদেরকে বহুবার না চুবানি বহু মানুষ বহু কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা আমাদের ভাইয়েরা তারা খাওয়াইছে বহুবার কিন্তু লজ্জা শরম এদের নাই লজ্জা সরম যদি থাকতো তো বা আবার দ্বিতীয়বার ডিবেট ডিবেট বলতো না এদেরকে সকাল বিকাল না কানে চুবানি খাওয়ায়া বেজ্জত করা বহুবার এদেরকে বিলে দিছে এখন আপনি যদি কুস্তা কুস্তির পর কুপকাত হয়ে চিত হয়ে পটাং হয়ে মাটিতে শুয়ে রয়েছেন আপনার বুকুর উপরে বৈশাখ যদি আপনার কলার ধরে বসে রাখে আর আপনি যদি তখনও বলেন যে জানো এই রোদের মধ্যে তোমার শরীর করতেছে আমি কিভাবে সেফ রাখছি নিজেকে দেখছো তো এই বাটপারের বাটপারে যেরকম এই নাস্তিকগুলো এই ডিবেট ডিবেট খেলাটাও সেরকম না কেন চুপানে খাওয়ার পরও বলে দেখছো কোনো হুজুর আমাদের চ্যালেঞ্জ নেয়নি এত সিঁড়ি উপরে টেবলেট বেসলাম কোনো ডাক্তার আসলো না অনেকটা এরকম মনে রাখবেন সংশয় সৃষ্টি করার জন্য কোন যোগ্যতার প্রয়োজন হয় না সংশয় যে কেউ সৃষ্টি করতে পারে আপনার অস্তিত্ব নিয়ে আপনার মধ্যে সংশয় সৃষ্টি করে দেওয়া সম্ভব জন্য আল্লাহ আমাদেরকে দোয়া যারা মানুষের মনের মধ্যে কুমন্ত্রণা সৃষ্টি করে আল্লাহ পানা চাই তাদের কাছ থেকে তারা শয়তান জিন শয়তান যেমন হয় আবার এরকম মানুষ টাইপেরও এত বিশাল বড় মহাগ্রন্থ এত আলাপ আল্লাহ করলেন ফিনিশিং এটা দিয়ে কেন করলেন কোরআন শেষ হলো এটা দিয়ে শেষ সুরাব শেষায় কারণ এই পুরা দিন এ পুরা দিন সম্পর্কে শয়তান আর মানুষ শয়তান এই দুই শয়তান ইমানদারদের মনের মধ্যে ওয়াসওয়াসা দিবে সংশয় সৃষ্টি করবে এই জন্য আল্লাহর কাছে পানা চেয়ে নিতে হয় আল্লাহর কাছে যখন আপনি দরখাস্ত করবেন পানা চাওয়ার জন্য ইনশাল্লাহ তালা আপনাকে সেভ করবে এই জন্য ভাই এই ডিবেট ডিবেট খেলা এগুলো অনেক সরলমনা মানুষকে বিভ্রান্ত করে তারা মনে করে তাই তো কেউ তো ডিবেট নিল না তো আসলে কি ডিবেট নিবে ডিবেট নিয়ে তারে বহুবার কুপকাপ করার পরও যদি তার লজ্জাসরম না থাকে সে উঠে আবার খাড়ায় বলে আমি তো এতক্ষণ ইচ্ছা নিচে শুয়েছিলাম তাহলে এরে হারানো সম্ভব কোনো না অতএব এর হারানোর চিন্তা আপনি করেন না মাদ্রাসা ছুটির পর দেরি করে যাওয়ার কারণে যে পাঁচশো বা এক হাজার টাকা জরিমানা নেওয়া হয় এটা জায়েজ হবে কিনা মাদ্রাসা হোক আর স্কুল হোক আর্থিক দণ্ড নেওয়া জায়জ নাই শরিয়াতে আর্থিক দণ্ড নেওয়া জায়েজ নাই এখন কথা হলো তাহলে পানিশমেন্ট কী কীভাবে দিবে পানিশমেন্ট ভিন্নভাবে দিতে পারে যেমন এই শর্ত ভঙ্গ করলে এতদিন অ্যাবসেন্ট থাকলে বিনা ছুটিতে থাকলে ভর্তি বাতিল তাহলে ভর্তি বাতিল হয়ে গেলে নতুন করে পাঁচশো টাকা দিয়ে ভর্তি হইতে মূল ভর্তি ফিস হয়তো দশ হাজার জিনিস একই হইল কিন্তু সরাসরি অর্থদণ্ড নিল না নতুন করে ভর্তি করাইলো তাকে দিয়া ভর্তির ফি হিসাব নিল এবং জায়েজ হতে পারে কিন্তু যদি বলে যে না পাঁচশো এক হাজার করে তুমি অর্থদণ্ড দিবা শরীয়তে কোনো অর্থদণ্ডের অপশন রাখে নাই আপনি দেখেন হদুদ যে এত হদ আছে সাক্ষ্য না করা করা দেশান্তর কত রকম আছে কিন্তু শরীয়তের কোনো হদুদের মধ্যে দেখবেন না যে অর্থদণ্ড আস যে ঠিক আছে এই কাম করছে এত টাকা জরিমানা দাও এরকম কোন হ্রদ শরিয়তে নাই এই জন্য পানিশমেন্ট হিসাবে অর্থদণ্ডের বিকল্প বা কিছু বের করতে হবে আর যদি